ব্যক্তিগত অভিজ্ঞতার ভীষণ প্রয়োজন, এই কথাটার মাধ্যমে আসলে কি অভিশাপ দিয়ে গেল আমাদের সুদেবী? হ্যাঁ, এটা সত্যি, এই ব্যক্তিগত অভিজ্ঞতার ভীষণ প্রয়োজন এই কথাটার মাধ্যমে অ্যাকচুয়ালি অভিশাপ দিয়ে গেল। কিন্তু কাদের কাদের দিয়ে গেল অভিশাপ? যারা তার এই মাতৃত্বহীনতাকে কন্টেন করেছিল, যারা তাকে তার কথার যুক্তিতে দমন করতে না পেরে তার মাতৃত্বহীনতাটা বারবার তাকে বুঝিয়ে দিত যে সেটা তার ফল্ট, সেটা তার ভগবান মেরে রেখেছে, তাদেরকে অভিশাপ দিল। দেখো, অভিশাপ মানে কি? অভিশাপ দিলেই কি সবার সব ফলে? না। তাহলে তুমি যদি কাউকে এমন এক জায়গায়, কোনো জায়গায় করে করে কোনো কিছু লাগাও, মানে এমন কিছু বলো যে তার হৃদয়ের করে লাগে, তাহলে সেই জায়গা থেকে যে হাউতাশ, যে কষ্টটা বেরোয়, সেটাই কিন্তু অন্য লোকের গায়ে অভিশাপের আকারে পৌঁছায়। এইবার এই কথাটা দীপ্তিদি একটা ভিডিও করে বলছে এই এই ব্যাপারটা, কারণ সুয়ের ভিডিওটা দেখা হয়নি, দীপ্তিদির ভিডিও থেকে জানলাম। এবার দীপ্তিদি সেই এগেনস্টে কথাটা বলেছে। সুয়ের সাথে আমি একটা ব্যাপারে একেবারে সহমত যে আমরা যতই বলি যে তোমার এই সন্তানহীনতার জায়গাটা আমি ফিল করতে পারছি, একটা সন্তান আছে এমন মা কখনোই একটা সন্তানহীনতা সে ইচ্ছাকৃত চাইছে না, সেটা না, যে চাইছে অথচ পাচ্ছে না, তার জায়গাটা ফিল করতে পারবে না। যারা যারা এই সিচুয়েশনের মধ্য দিয়ে গেছে, মানে সন্তানহীনতার কষ্টটায় সাফার করছে, ঠিক আছে, তারা তারাই ফিল করতে পারবে। বাইরের কোনো আউট পার্সন যার সন্তান হয়েছে নর্মালি, মানে নর্মালি মানে নর্মাল কি সিজার সেটা নয়, মানে সেই লেভেলের সন্তানহীনতার কষ্টটা সে পায়নি, সন্তান এমনি পেয়েছে নর্মালি যেরকম আসে আর কি লোকের, তারা কিন্তু ফিল করতে পারবে না। কারণ এই ফিলিংসটা সত্যি অন্য কোনো ফিলিংসের মতো নয় যেটা তোমার আমার সবার হতে পারে না। তো এই যে সন্তানহীনতা যে একটা কষ্ট, যারা চাইছে অথচ পাচ্ছে না, সেইটা ফিল করতে পারবে আর একটা সন্তানহীন হীনতায় ভোগা আরেকটি ব্যক্তি, মহিলা আর কি। তো এছাড়া অন্য কেউ ফিল করতে পারবে না, এটা একেবারে কঠিন বাস্তব কথা। হুম। আর দীপ্তিদিরও এই কথাটা গায়ে লাগার পিছনে রিজনটা এটা, দীপ্তিদি কিন্তু ওকে বলতে গিয়ে বহুবার এই জায়গায় আক্রমণ করেছে, তিনি নিজেই বললেন, তার জন্য গায়ে লেগেছে। এবার ও এই অভিশাপটা দিয়ে কি বলতে চাইছে, মানে ওর বক্তব্য কি, যে যারা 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 আমার এই সন্তানহীনতার জায়গাটাকে কন্টেন্ট বানিয়েছে, তাদের তাদের যদি ফ্যামিলিতে কারোর এরম পজিশন হয়, সেদিন তারা ফিল করতে পারবে, এটাই বলতে চেয়েছে। এইবার দীপ্তিদি সবসময় একটা জাস্টিফিকেশন দেয়, তুই বড় চ্যানেলের ওনারকে তার বাচ্চার ব্যাপারটা নিয়ে বলেছিস তাই তোকে বলেছি। এটা আমার সব থেকে হাস্যকর লাগে ভাই। ও যদি একটা ভুল বা নোংরামি করে, তার মানে আপনি তার থেকে বড় ম্যাচিওর পার্সন হয়ে সেই একই দোষে দুষ্ট হবেন, এটা আবার কি কথা? মানে আজকের এটা তো সত্যি যে একটা বাচ্চার জন্ম পরিচয় তার মাকে তার বাবাও ঠিকমতো জিজ্ঞেস করতে পারে না, মানে এইভাবে ডাইরেক্টলি জিজ্ঞেস করতে পারে না। তো সেই জায়গায় আমরা কে? কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্টেন্ট করছি ভিডিও দেখে, কার বাবা কে সেই হ্যানা ত্যানা এই প্রশ্ন করতে পারি না। তার বাড়ির ফ্যামিলির লোকজন যদি সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে যেভাবেই হোক, তাহলে আমরা বলবার কেউ নই। এটা একদম একদম হান্ড্রেডে হান্ড্রেড। এবং এই একটা গঠিত কাজ করেই আজকের কিন্তু সুকে এই লেভেলের খেসারত দিতে হচ্ছে, এটা বাস্তব। আজকের যদি ও এই ধরনের একটা কথা না বলতো, অফেন্সিভ কথা, তাহলে কি আজকের ওকে এইভাবে হ্যারাসমেন্টের শিকার হতে হতো? হতো না। ও ওর জোশ হোশ সব খুইয়ে এই প্রশ্নটা করেছে, যার জন্য অ্যাজ অন ডেট তাকে কিন্তু কোনো ক্রিয়েটার ভিউয়ার্স ছাড়েনি যে তুমি এত বড় ধৃষ্টতা কি করে দেখালে। তাহলে আজকে যদি ওর এই জিনিসটা অন্যায় হয়, তাহলে প্রতিবার ওর সন্তানহীনতার জায়গাটায় খোঁচা যারা দেয় তারা কি মহৎ কার্যটা করে ফেলছে আমাকে একটু বলুন তো। তারা সমান দোষেই তো দুষ্ট। একটা মানুষের সন্তানহীনতাকে নিয়ে যারা কথা বলে, আমি মনে করি তাদের মধ্যে মান আর হুঁশ দুটো নেই, নেই। কোনো এক্সকিউজ খাটতে পারে না যে তুমি এই কথাটা ওকে বলেছো বলে তার রিভার্সে আমি তোমাকে এই কথাটা বলছি, কখনো হতে পারে না। আমার মানুষ আছে, ও একটা ভুল করেছে আমি দেখতে পাচ্ছি, তাহলে সেই ভুলটার জন্য তাকে বোঝানোর জন্য আমি এইভাবে সেই একই জায়গায় আঘাত করে বারবার বোঝাবো? সন্তান মানে হচ্ছে না, হবে না, আসবে যাবে, শেষ হবে, তারপরে পুটুক করে ফ্যালোপিয়ান টিউব ছিঁড়ে নিয়ে আসবো, এগুলো হিংস্রতা, এগুলো কন্টেন্ট হতে পারে না, এগুলো নোংরামি, এগুলো তার মন মানসিকতার রুচির পরিচয়, বিকৃত মানসিকতা তারা যারা এই জিনিসটা নিয়ে কথা বলেছে, সে যেই হোক। তাহলে আজকের যদি বারবার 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 সুকে এই জিনিসটা সবাই মনে করিয়ে দেয় এবং যেটা সত্যিই অন্যায় কাজ করেছে এবং তার জন্য দিনের পর দিন খেসারত দিচ্ছে, তাহলে এই এরাও তো তাহলে কোথাও না কোথাও খেসারত দেবে। সু তাদের এগেনস্টে কোনো রকম ব্যবস্থা করেনি, কারণ ও জানে এই হ্যারাসমেন্ট ছাড়া এই ব্যাপারটাতে আর কিছু হয় না, আর তাতে আমারও ফালতু টাইম ওয়েস্টেজ, টাকা ওয়েস্টেজ করেনি, বা হয়তো ফিনান্সিয়ালি সেই লেভেলের ও খরচা এদের জন্য করতে চায়নি, সব ঠিক আছে। কিন্তু এটা তো সত্যি তারাও একের পর এক এইভাবেই অন্যায় করেছে। তাহলে আজকের ডেটে তার সেই জায়গা থেকে হাউতাশ বেরোতেই পারে। এবার বলা হচ্ছে যে হয়তো হয়তো যে ওদেরকে বলেছিল বলেই আজকের ডেটে শুয়ের এই জিনিসটা হচ্ছে না, তার জন্য হয়তো ভগবান ওকে সাফার করাচ্ছে। যাই হোক, আমরা অনেক কিছু ভেবে নিই, অনেক কিছু বলে নিই। শুয়ের এই প্রবলেমটা অনেক আগে থাকতেই তো হয়েছিল, অনেক আগেই ছিল, তাহলে তখন তো বলেনি, তাহলে ওর কেন বাচ্চা হচ্ছিল না? শোনো, এটা একটা রোগ, এটা কোনো ওই অন্যায় করেছে পাপের ফল হ্যানা ত্যানা আমি অন্তত মানি না। আমার নিজের মেজো মাসি, যিনি এখন আর পৃথিবীতে নেই, অতিরিক্ত বাচ্চা ভালোবাসতো, অতিরিক্ত বাচ্চা ভালোবাসতো। কোন বাচ্চাকে না কেয়ার করেছে, তার নিজের ভাইপো ভাইজি বোনঝি সবাইকে তিনি টেক কেয়ার করেছেন, কিন্তু ভগবান তার কোলে একটা বাচ্চা দেয়নি, ঠিক আছে? এবং খুব অল্প বয়সে ফিফটি থ্রি না ওয়ান এরম ইয়ার্সে তিনি চলে যান, ঠিক আছে? তাহলে আর প্রচুর তাকে প্রতি বছর অপারেশন করতে হতো, ইউটেরাসের টিউমার বারবার অপারেশন করতে, এবং লাস্ট বারে ইউটেরাস পুরো কেটে বাদ দিতে হয়, কারণ ছড়া ছড়া টিউমার ছিল। তো আপনারা কি বলতে চাইছেন যে সে তাহলে কাউকে কোনো অভিশাপ দিয়েছে, বাজে কথা বলেছে তার জন্য? আমার তো দেখা সেটা ছিল না। অ্যাজ আ হিউম্যান বিং তিনি খুবই ভালো ছিলেন। তো এটা খুব একটা রোগ, এটাকে নর্মালভাবে ধরতে হবে। এটা মানে সে খুব পাপ করেছে, খুব অন্যায় করেছে, খুব বাজে মহিলা, খুব এই এই জন্য ভগবান একে শাস্তি দিচ্ছে, এই এসব বলা মানে অ্যাকচুয়ালি চিপ মেন্টালিটি ভাবা। এগুলো আজকালকার ডেটে মানে এরা কতটা ব্যাকওয়ার্ড। পাপ পুণ্যের বিচার এইভাবে হয় না, ঠিক আছে? এইভাবে মানে আপনারা যে বলেন এই কর্মফল পাচ্ছে, এই পাচ্ছে, ওই পাচ্ছে, এরকমভাবে হয় না। ওর তো আগে থাকতেই প্রবলেমটা ছিল, তাহলে এই কথাটা কি? আর আজকের ওর এই ভিডিওটা করার পিছনে একটা বিশাল বড় বড় রিজন আছে, অবশ্যই বিশাল বড় রিজন আছে। কি রিজন? সেটা হচ্ছে রিম্পা একটা ভিডিও করেছে, যেই ভিডিওটাতে রিম্পা বলছে ও ওইভাবে চেষ্টা করেনি। আচ্ছা, আমি এখান থেকে কিভাবে চেষ্টা করছি, কতটা চেষ্টা করছি, আমাকে যে এই কুড়ি মিনিটের ভিডিওতে দেখছে সে কি করে বুঝছে আমি কতটা চেষ্টা করছি? অন্য একজনের ক্ষেত্রে বলছে সে খুব ডেসপারেট, সে তীব্র চেষ্টা করছে, আর ওর বেলা বলছে না ও সেই লেভেলের চেষ্টা করেনি, ভিউয়ার্সরা বলেছিল তার জন্য। আমি মেনে নিলাম তর্কের খাতিরে চেষ্টা করেনি, তো সো what, তার প্রয়োজন নেই। আমি আগের দিনের ভিডিওতে বলেছি আমরা বাচ্চা চাই কেন, কেন আমাদের অস্তিত্ব রক্ষা করার লড়াই, তারপরে আমাদের অর্জিত বৈশিষ্ট্যের বংশানুক্রমে যাতে সেই জিনিসটা থাকে, যাতে আমার নামটা থাকে, আমার আমার পরিচয়টা সে বহন করতে পারে তার জন্য। তাহলে ওর যদি এই স্যাটিসফ্যাকশন থাকে যে ভাই আমার পরিচয় আমি বহন করব, তারপরে আমার সন্তান সন্ততি বহন করবে কি করবে না সেটা আমার কাছে ম্যাটার নয়, তাহলে নাও চেষ্টা করতে পারে, সেটা নিয়ে এত বলার কিছু নেই। কিন্তু ও যে চেষ্টা করেনি সেই জায়গায় কি করে স্টেটমেন্ট পাস করছে যে ভাই ও চেষ্টা করেনি, কি করে করছে? ও কুড়ি মিনিট দেখে কাউকে কি করে এইভাবে জাজ করতে পারে? ও ওর মতো করে চেষ্টা করেছে, অন্য লোক অন্য লোকের মতো করে চেষ্টা করছে। ও হয়তো মানে একশো পার্সেন্ট চেষ্টা করছে, তারা হয়তো হান্ড্রেডের উপরে গিয়ে চেষ্টা করছে, হতেই পারে। এক একজনের চেষ্টা এক এক রকম, এক একজনের আর্জ এক এক রকম, এক একজনের খিদে এক এক রকম, এক একজনের এক্সপেকটেশন এক এক রকম, এক একজন এক এক রকম করে। তাহলে আমি কি এই স্টেটমেন্টটা পাস করতে পারি যে ও সেইভাবে চেষ্টা করেনি, ভিউয়ার্সরা বলেছে তার জন্য? ভিউয়ার্সরা তো ওকে আইভিএফও করাতে বলছে, ও তো নিজে বলছে হ্যাঁ একটা সময় ওর মনে হয়েছিল যে আইভিএফ করবে, বাট আজকের ডেটে ও বলছে আমি আইভিএফ করাবো না। ঠিক আছে, সেটা তার মর্জি, সে করবে কি করবে না, আমরা কে বলবার? ওর যদি সেই আর্জ না হয় আমরা কেন বলবো এই ব্যাপারটাতে? আমাদের বলার দরকার আছে? ব্যাপারটা ওর আর ওর বরের দুজনের, ঠিক আছে? তারপরে যদি কেউ এই ব্যাপারটাতে নিয়ে কথা বলতে পারে, অবশ্যই যারা চায় মানে তার বংশ এগিয়ে নিয়ে যেতে, মানে তার শ্বশুর শাশুড়ি, তারা বলতে পারে, বা এদিকে তার মা বাবা বলতে পারে যে সেই এই চেষ্টা কর, ওই চেষ্টা কর, ঠিক আছে? অন্য কেউ বলতে পারে না। তাহলে এই বোকা বোকা কথাগুলো কেন বলা হয়? এই জন্যই তো কন্ট্রোভার্সিগুলো তৈরি হয়, নাহলে তো বলার দরকার নেই। আজকে সে অভিশাপ দিয়েছে, খুব খারাপ কাজ করেছে, তাই না? কিন্তু এই অভিশাপটা দেওয়ার পিছনে রিজনটা কি হলো? তাকে এই ধরনের কথা বলার তো কোনো দরকার ছিল না। যেই কথাটায় মৌকে নিয়ে বলা হচ্ছিল সেই কথাটাতে ও খুব বেশি চেষ্টা করেনি, এই ব্যাপারটা বলার কি দরকার? আমরা আমরা যাদের বাচ্চা হয়েছে আমরা তো চেষ্টাই করিনি, আমরা সেইভাবে চেষ্টাই করিনি, পেয়ে গেছি হয়ে গেছে, মর্ম বুঝবো না যারা চেষ্টা করে, এই যে বললাম আমার মেজমাসির কথা, প্রচুর চেষ্টা করেছে, কিন্তু অনেকের কাছে সেটা চেষ্টা করেনি, অনেকের কাছে সেটা আরও বেশি চেষ্টা করার দরকার ছিল। তো এক একজনের এক এক রকম মেন্টালিটি, সবার মেন্টালিটি এক হবে তা নয়। বারবার যদি তার বাচ্চাহীনতার জায়গাটাকে নিয়ে অ্যাড্রেস করা হয় তাহলে সে কেন ছাড়বে? সেও বলবে যে যারা যারা আমার এই জায়গাটা বলেছে, ও কিন্তু সবাইকে বলেনি, যারা আমার এই জায়গাটা নিয়ে বলেছে তাদেরও যেন হয় এই এরকম অভিজ্ঞতা, সেদিন বুঝবে। তো স্বাভাবিক ব্যাপার, এটা তো বলবেই, এটা ভিতর থেকে আসছে যে ভাই আমার একটা জায়গার, আমার একটা, এদের ভাষায় ফেলিওর, আমি মনে করি না এটা কোনো ফেলিওর, কখনো নয়। কি উখড়ে নিচ্ছি বলুন তো আমরা একটা সন্তানের মা হয়ে, কি করে ফেলেছি, বিরাট নিজেকে পুণ্যাত্মা মনে করে ফেলেছি নাকি আমরা, যে আমরা একটা করে প্যায়দা করেছি আমরা বিশাল পুণ্যাত্মা নাকি এরকম ব্যাপার, বিশাল কর্ম করেছি আমরা। হ্যাঁ, একদম নয়। একটা কথা মনে বললো আমার না, রাক্ষসগণ, তো একটা সময় আমাকে না সবাই বলতো রাক্ষসগণ কারোর সঙ্গে পড়বে না, ঠিক নয়, ভালো নয়, কেমন এই এই, মানে রাক্ষসগণ দেখলেই ভয়, মানে এরকম টাইপের আর কি। রাক্ষসগণ, রাক্ষসগণের মেয়েদেরকে কেউ বিয়ে করতে চায় না, এরকম অনেক কথা শুনেছিলাম। পরবর্তীকালে আমি পড়লাম যে রাক্ষসগণ এমন একটা মানে ক্যারেক্টার তার মধ্যে রয়েছে যে সে নিজের যুদ্ধ করে নিজের জন্য সমস্ত কিছু করে, ঠিক আছে। ভীষণ না আত্ম মানে কি বলবো, তুষ্টি বলবো না, আত্ম মানে গর্ব অনুভব হলো বোঝাতে পারবো না, যখন আমি এটা জানলাম পরবর্তীকালে যে এই জন্যে, আচ্ছা তাহলে আমি এই জন্যে। বাট ছোটবেলা থেকে আমাকে মানসিকভাবে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছিল আমি রাক্ষসগণ মানে খুব বাজে, খুব বাজে, ঠিক আছে, মানে সবার জন্য ভয়ঙ্কর আর কি, এরকম টাইপের বাজে, মানে that means আমার ক্যারেক্টার বাজে এটা নয়, মানে আমি ভয়ঙ্কর সবার জন্য আর কি, হার্মফুল, ঠিক আছে, এটা বোঝানো হয়েছিল। তো কত মিসলিড করা হয় আমাদেরকে, সেটা বলতে চাইছি। তো আজকের ডেটে এই যে আমরা একটা করে বাচ্চা পয়দা করতে পেরেছি, নিজেদেরকে বিরাট কিছু পুণ্যাত্মা, যে বিরাট কিছু করেছি, সেদিন বুঝবেন যেদিনকে বাচ্চারা মানে আমাদের বাচ্চারা আমাদেরকে ওই ব্যাপারটা নিয়ে অত ভ্যালু দেবে না। এখনকার বাচ্চারা অনেক প্র্যাকটিক্যাল, তারা পরিষ্কার বলে যে তোমরা তোমাদের রেসপন্সিবিলিটি করে যাবে, নো এক্সপেকটেশন। আর সত্যি এটা একদম বাস্তব কথা, তোমরা তোমাদের রেসপন্সিবিলিটি করে যাবে। এই যে আমি বাচ্চাটাকে আমার পৃথিবীতে জন্ম দিয়েছি, তার পিছনে আমার বিশাল বড় স্বার্থ, বিশাল বড় স্বার্থ। যারা যারা বাচ্চা জন্ম দিয়েছেন, একদম স্টেটমেন্ট পাস করছি, কি স্বার্থ? সেটা হচ্ছে আমি যেন মাতৃত্বের স্বাদটা পাই, আমাকে যেন এই মাতৃত্বহীনতার জন্য কেউ খোঁটা না দিতে পারে, এক নম্বর। দু নম্বর স্বার্থ, ভাই আমি আমার মানে আমার যে অর্জিত সবকিছু করেছি, মানে টাকা পয়সার কথা বলছি না, মানে আমার যে জীবন, তো সেইটা যেন ওর মধ্যে ঢোকে, আর ও যেন আমার এই জিনিসটাকে বয়ে নিয়ে যেতে পারে, বুঝতে পেরেছেন? তার জন্য আমাদের সন্তান দরকার, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো সেই জায়গাটাকে না এত ফলাও করে বলার কিছু নেই। ধরো বিশাল কাজ করেছি, আমাদের একটা করে সন্তান হয়েছে কি দুটো করে সন্তান হয়েছে, তাহলে আমরা নিজেরা একটা জিনিস এমনি নর্মালি পেয়ে গেছি, ইজিলি আমাদের কাছে চলে এসেছে, মানে যার কাছে ইজিলি আসেনি তাকে আমরা এত স্টেটমেন্ট পাস করে বলতে পারি যে তুমি সেই চেষ্টা করোনি, ও ওই সেই চেষ্টা করেছে, সে সেই চেষ্টা করেছে। পড়াশোনায়ও আছে, দেখবেন একজন ও সেই চেষ্টা করে না রে, চেষ্টা তো করেছে, সবার চেষ্টা সমান। সবাই যদি র্যাঙ্কিংয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যায় তাহলে তো হয়েই যেত। যে স্কুলে আমাদের বাচ্চাদেরকে আমরা পড়াই সবাই তো চেষ্টা করে পরীক্ষার সময়, কিছুর কথা বাদ দিন, কিন্তু বেশিরভাগই তো চেষ্টা করে। সবাই কি ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারে? সবাই কি ফার্স্ট ক্লাস ফার্স্ট পেতে পারে? পেতে পারে না। তাহলে তার চেষ্টাটা কম চেষ্টা কি করে বলছেন? যেহেতু রেজাল্ট আসেনি, রেজাল্ট না আসলেই তার কম চেষ্টা, কিরকম কথাবার্তা আপনাদের? তাহলে সেই জায়গা থেকে সেই তার কোর থেকে এইরকম একটা কথা বেরোবে, এটা খুব স্বাভাবিক। আর সেই কথাটা ধরে আপনি ভিডিও করছেন, ভালো কথা সেটা ধরে, কিন্তু নিজের দিকটা একবার ঝাঁককে দেখবেন যে আপনি কি বলেননি। আজকে আপনার গায়ে লাগলো কেন? আপনি বলেছেন তো। আর যদি আপনি এটা বলেন তাহলে আপনার এই মানহুসটা সেদিন কোথায় ছিল? ও বলেছে তাই আমি বলেছি, ওকে ওর মতো করে উত্তর দিয়েছি, এটা কোনো এক্সকিউজ নয়। ওকে ওর মতো করে উত্তর দিয়েছি, এটা কোনো এক্সকিউজ নয়। ও ওর মতো করে ভুল করেছে, আমি তো ম্যাচিওর, আমার পার্সোনালিটি তো যথেষ্ট স্ট্রং, আমি কি করে এই ধরনের ভুল করি? আজকে তো আমাকে ওকে ওর মতো করে উত্তর দিতে হয়নি, আমি তো নিজেকে নর্মাল করে উত্তর দিচ্ছি। তাহলে আমার ভিউয়ার্সরা আমাকে দেখছে না? দেখছে তো। তাহলে সেদিনের কি কথা? তাহলে নিজের কন্টেন্টের স্বার্থে, নিজের চ্যানেলের স্বার্থে, নিজের ভিউয়ার্সের স্বার্থে সেই লেভেলের করা হয়েছে এক্সট্রিম। তাহলে আজকে সেটার জন্য বলতে ও বলবার জায়গায় আছে, তাই বলছে। খুব গায়ে লাগলে তো হবে না এই ব্যাপারটা, তাই না? এই ব্যাপারটা তো গায়ে লাগলে হবে না। একটা বাস্তব কথা এটা যে ভাই তুমি কি করে জানলে আমার চেষ্টাটা কতটা ছিল? আমার চেষ্টাটা আমি বুঝছি, আমার চেষ্টাটা আমার ফ্যামিলির লোক বুঝছে। তোমরা কন্টেন্ট ক্রিয়েটার এখানে বসে বসে বলতে পারো ওর চেষ্টাটা কম ছিল, ওর চেষ্টাটা বেশি ছিল, এটা কি ধরনের বক্তব্য? তাও আবার এই ব্যাপারটা যেখানে বর্তমান প্রজন্ম এমনিই চেষ্টা করছে না, তারা বলছে না আমাদের লাইফের মোটো শুধু এটা নয় যে আমরা একটা বাচ্চা পয়দা করব, এটা আমাদের লাইফের মোটো নয়। অবশ্যই বাচ্চা পয়দা করব সেটা ভালো জিনিস তো, কিন্তু আমাদের মোটো এটা নয়। তাহলে আপনারা কি বলবেন? হ্যাঁ, তো ইচ্ছাকৃত তারা নিঃসন্তান থাকছে, কারণ তাদের বক্তব্য আমরা এত লাইবিলিটিস নিতে পারবো না, আমরা এতটা এলিজিবল নই। তাহলে তাহলে সেখানেও কি পাপ পুণ্য আত্মা এসব বিচার করবেন, কর্মফল বিচার করবেন? এই সব ধরনের কন্টেন্ট একদম নয়, একদম নয়। আজকের ও তো এই জন্য ভিডিওই করছিল না, মজা দেখছিল। আর ও এটাও স্বীকার করেছে যে ভাই কারোর জন্য কিছু আটকে যায় না, একটা সময় আমাকে নিয়ে কন্টেন্ট হতো, এখন আমি নেই, মানুষ কিন্তু কন্টেন্ট করছে, এ ওকে, ও তাকে, এ তাকে, যেভাবেই হোক তারা তাদের মতো করে কন্টেন্ট করে যাচ্ছে। তার মানে এটা এই যে যারা বলতো সু ছাড়া আমাদের কন্টেন্ট নেই, যাদের যাদের বলতো, আমাকেও বলতো অনেক সময় সু ছাড়া কন্টেন্ট নেই, তাদেরকেও এটা বোঝানোর চেষ্টা করেছে যে সু ছাড়া কন্টেন্ট নেই না, পৃথিবীতে কারোর জন্য কিছু থেমে থাকে না, যেটা ইজিলি অ্যাভেলেবেল মানুষ সেটাকে গ্রহণ করে। ওটা তখন ইজিলি অ্যাভেলেবেল ছিল, কারণ ও কন্টেন্ট করতো, ওখান থেকে আবার বের করে লোকে কন্টেন্ট করতো, লোক শুনতে যেত, শুনতে চাইতো। ওর যেমনি পজিটিভ ভিউয়ার্স ছিল, ওর তেমনি নেগেটিভ ভিউয়ার্স ছিল। তো স্বাভাবিকভাবে ওর পজিটিভ ভিউয়ার্সরা ওকে যখন অ্যাকসেপ্ট করেছে, ওর নেগেটিভ ভিউয়ার্সরা অন্য কারোকে অ্যাকসেপ্ট করবে যে ওর নামে বলো শুনবো। তো সেখান থেকে যদি রিয়েলি কন্ট্রোভার্সি কেউ করতে পারে করবে, তো সেই জায়গায় তাকে নিয়ে হতো। এখন ও নেই, তাহলে কি যারা কন্টেন্ট করা তারা সবাই ছেড়ে দেবে? এইটা যারা বদ্ধমূল ধারণা রাখতো যেসব ভিউয়ার্সরা, যে ও নেই মানে আমরা মনে হয় খেতে পাবো না, তা নয়। মানুষ সবসময় ইজিলি অ্যাভেলেবেল জিনিসের দিকে যায়, কিন্তু কেউ যদি না থাকে তারপরে তারা কি তারা করে খাবে না? হ্যাঁ, অবশ্যই করে খাবে। বাড়িতে খুব কাছের লোকজনের যখন আমাদের বিয়োগ হয়, তখন প্রথম প্রথম মনে হয় যে আমরা মানে একটা অপূর্ণ জায়গা হয় যে কি করে করব। কিন্তু এটা তো বাস্তব যে মানে অতি বড় কাছের প্রিয়জন চলে গেলেও মানুষ নিজেকে সামলে নিয়ে নিজের ইমোশনকে কন্ট্রোল করে নিয়ে নতুন করে আবার বাঁচে, ঠিক আছে? যে যত তাড়াতাড়ি নিজেকে মানে সমান ঢালে ঢালতে পারবে মানে নর্মাল লাইফে, ততই মঙ্গল, ঠিক আছে? কারোর জন্য পৃথিবীতে কিছু থেমে থাকে না। তাই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি না ভিডিও করে, অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের কন্টেন্ট করবে না বা তাদের চ্যানেল আর চলবে না, এটা নয়। তারা ঠিক কোথাও না কোথাও দিয়ে কামড়া কামড়ি করে যাই করে হোক চালাবে, কারণ তাদের চলতে হবে তাই চালাবে, তারা তো বন্ধ করতে চাইছে না। তাহলে এই যে ধারণা বদ্ধমূল কিছু ভিউয়ার্সের যে না শু না থাকলে আমরা কন্টেন্ট করতে পারবো না, এটা ভুল ধারণা। তাদের ভালো লাগে, তাদের শুনতে ভালো লাগে শুয়ের ভিডিও, তার জন্য তাদের এক্সপেকটেশন থাকতে পারে, বাট অন্য কারোর চলবে না এই ধারণাটা একেবারেই ভুলভাল। তো যাই হোক, আজকে সেটা সে নিজেই বলে দিয়েছে, সে নিজেই স্বীকার করেছে। কিন্তু এরকম সময় যদি তাকে খিঁচে কেউ একটা কন্টেন্ট করে যেখানে সে সেই কন্টেন্টে কোনো কথা বলছে না, কোনো কথাই বলছিল না, তাহলে রিম্পা গিয়ে ওর মানে কানটা ধরে টেনে নিয়ে এলো, তাহলে সেখানে সে তো উত্তর দিতে আসবে। আর অবশ্যই এটা যেহেতু তার এই একটা সন্তানহীনতার জায়গা, সেটা নিয়ে অবশ্যই প্রতিবাদ করা উচিত। যেমনি যেমনি সন্তানকে নিয়ে টানলে প্রতিবাদ করা উচিত, তেমনি সন্তানহীনতাকে যদি কেউ কন্টেন্ট করে আর সেটাকে যদি কেউ বিচার করে, তাহলে সেটা নিয়েও প্রতিবাদ করা উচিত। আর সেই জন্যই সে প্রতিবাদটা করেছে।
আর সেই প্রতিবাদে স্বাভাবিক ব্যাপার, ভিতর থেকে সেই জিনিসটা বেরিয়ে এসেছে যে ভাই ব্যক্তিগত অভিজ্ঞতা সবার প্রয়োজন। ঠিক কথা, আমরা ফিল করতে পারবো না যতক্ষণ না আমরা সেই পরিস্থিতির সঙ্গে দিয়ে যাব, মানে ওই পরিস্থিতি যাব। এবার আমাদের তো হয়ে গেছে, তাহলে আমাদের নেক্সট জেনারেশন যদি ওই রকম কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে যায় তখন আমরা ফিল করতে পারবো। কিন্তু আজকালকার ডেটে নেক্সট জেনারেশনরা অনেক প্র্যাকটিক্যাল, অনেক ম্যাচিওর, এবং তাদের কাছে তাদের লাইফের সেটেলমেন্টটা আগে, এইসব ব্যাপারগুলোকে তারা পাত্তা দেয় না, এত ইমোশনাল ফুল তারা নয়, তারা প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করতে পারে। তার জন্য যদি এই ব্যাপারটা আসেও আমার মনে হয় অনেক স্পোর্টিংলি নেবে। কিন্তু আমরা যারা গার্জেন, যারা এখনো পর্যন্ত ইমোশনাল এই ব্যাপারটায়, তারা হয়তো সেই ফিলিংসটা সেদিন পাবে, এটাও বোঝাতে চেয়েছে। তো যাই হোক, তীর সহি নিশানে পে লাগা, সঙ্গে সঙ্গে আবার হয়ে গেছে শুরু। তো যাই হোক, আমিও কন্টেন্ট পেলাম, আমি কন্টেন্ট পেলে ছাড়ি না, সেটা তোমরা জানো, তার জন্য আমি এই কথাটা বলতে এলাম। তো আমি আমার বক্তব্য রাখলাম, আলাদা আলাদা মেন্টালিটি বা মতামত সবার হতে পারে। এখন অনেকে বলতে পারে হ্যাঁ আমি এবার শুকে চাটতে গেছি। ভাই এখন শুকে চাটা মানে বোকামি। শোনো, যারা আমাকে ভাবছো আমি শুকে চাটতে গেছি, শুকে চাটা মানে বোকামি। ও তো নিজেই ভিডিও দেয় না, ওকে চেটে কি হবে এটা তো বলো। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টাটা।